শৈলকুপার প্রত্যন্ত গ্রাম ঠাকুর মালিথিয়ায় অবস্থিত একটি ক্ষুদ্র শিক্ষা প্রতিষ্ঠান, নাম shishu niketon pre cadet স্কুল। বাহ্যিক চাকচিক্য কিংবা প্রচার প্রচারণা নেই, নেই উন্নত অবকাঠামো কিংবা সরকারি সুবিধা, কিন্তু তবুও প্রতিষ্ঠানটি হয়ে উঠেছে এলাকার এক অনন্য শিক্ষার বাতিঘর।
এখানে আমাদের পড়াশোনার মান অনেক ভালো। আমাদের স্যার ম্যাডাম আমাদের পড়াশোনা দেয় এবং সেটি নেয়।
প্রতিষ্ঠানটি পেলে থেকে দশম শ্রেণী পর্যন্ত শিক্ষা দিয়ে থাকে। 2025 সালের এসএসসি পরীক্ষায় এখান থেকেই অংশ নেওয়া শিক্ষার্থীদের ফলাফল শতভাগ, যা অবাক করে দেয় সবাইকে। যে স্কুলের চারপাশে পুকুর ও জলাবদ্ধতা, যেখানে বর্ষায় ময়লা পানি আর দুর্গন্ধে হাঁটাচলা দায়, সেখান থেকেই উঠে আসছে শতভাগ সাফল্যের গল্প।
আমাদের স্কুলে ঢুকতেই কাদা, এখানে অনেক সময় আমরা পড়ে যাই।
স্কুলটি একটি নিচু স্থানে অবস্থিত। প্রবেশপথের সামনে রয়েছে খাল, দুপাশে পুকুর। সামান্য বৃষ্টিতেই স্কুল চত্বরে থই থই পানি জমে, সৃষ্টি হয় কাদার। দক্ষিণ পাশের পুকুর থেকে নির্গত গন্ধে শিক্ষার্থীরা প্রায়শ অতিষ্ঠ। নেই খেলার মাঠ, নেই ছাত্রীদের কমন রুম, এমনকি ছেলেদের সাইকেল রাখার গ্যারেজটুকু নেই।
আমাদের স্কুলে পড়াশোনার মান অনেক ভালো। আমাদের স্কুলের পাশে একটা পুকুর আছে, ওই পুকুরে অনেক গন্ধ। তো পুকুরটা যদি কর্তৃপক্ষ আমাদের কাছে যে বিক্রি করে, তাহলে ওখানে আমাদের খেলার জায়গা এবং একটা আমাদের স্যার একটা ম্যাচ তৈরি করবে।
শিক্ষার্থীরা জানায়, পাঠদানে শিক্ষকদের কোনো গাফলতি নেই, নিয়মিত ক্লাস হয়, পড়ালেখার প্রতি শিক্ষকদের ভালোবাসা অসীম। তবে দীর্ঘদিন ধরে অবকাঠামো সমস্যা ও স্বাস্থ্য ঝুঁকির বিষয়গুলো তাদের ব্যথিত করে তুলছে।
স্কুলের পড়ালেখার মান অনেক ভালো। এখান থেকে আমরা অনেক সুযোগ সুবিধা পাই। স্যার ম্যাডাম আমাদের অনেক গাইড করেন। আমরা এখান থেকে অনেক ভালোভাবে পড়াশোনা করি।
স্কুলের শিক্ষকরা জানান, শিক্ষার্থীদের নিজের সন্তানের মতোই আদর যত্ন পড়ানো হয়। কঠোর নিয়মনীতি, পাঠদান ও মমতার পরিবেশ, এই তিন উপাদানে গড়ে উঠেছে shishu niketon.
তারা তো অনেক দূর থেকে কাদা পানি ভেঙে রোদ বৃষ্টির ভিতর দিয়ে স্কুলে এসেছে। আমরা যদি তাদের ভালোবাসা না দিই, তাদের সাথে যদি ভালোভাবে কথা না বলি, তারা তো এই পড়ার অনুপ্রেরণা পাবে না। তারা তো বলবে যে আমরা কষ্ট করে আসছি, আমাদের স্যার ম্যাডামরা আমাদের কেয়ারই করে না। কিন্তু আমরা সেই দিকে না যেয়ে তারা কিভাবে সাফল্যতা অর্জন করবে, আমরা সেদিক নিজেদের সন্তানের মতন সেদিকে এগিয়ে গেছি।
প্রতিষ্ঠানটির প্রতিষ্ঠাতা ও প্রধান শিক্ষক সোহাগ হোসেন বলেন, টিউশনি করানো অবস্থায় যখন এলাকার শিশু বঞ্চিত শিশুদের চোখে স্বপ্ন দেখতাম, তখনই মনে মনে ঠিক করেছিলাম একটা স্কুল গড়ব। নিজস্ব উদ্যোগেই গড়ে তুলেছি shishu niketon. পড়াশোনার মানে কোনো ছাড় দিই না, তবে জায়গার স্বল্পতা ও সরকারি সহায়তার অভাবে শিক্ষার্থীদের জন্য পর্যাপ্ত সুযোগ সুবিধা নিশ্চিত করতে পারছি না।
আমাদের এখানে প্রায় 300 স্টুডেন্ট এখানে লেখাপড়া করে প্লে থেকে এসএসসি পর্যন্ত। আমরা বিগত যেগুলো বা সরকারি পরীক্ষা, বৃত্তি পরীক্ষা বা অন্যান্য পরীক্ষা অংশগ্রহণ করেছি। আমরা শৈলকুপার ভিতরে ভালো একটা মান অর্জন করেছি। ইনশাল্লাহ 10 বছরের ভিতরে অনেক সাফল্য অর্জন করেছি এবং এলাকার লোকেরও অনেক সহযোগিতা পেয়েছি। এই স্কুলের যে জরাজীর্ণ বা কাদা বা পুকুর আছে, নর্দমা আছে, ওইখান থেকে পাট জাগ দিলে অনেক গন্ধ আসে বা অনেক মশা এখানে হয়। মশাই ছেলে মেয়েদের কামড়ায়, কিছু কিছু ছেলে মেয়ে মাঝে অসুস্থ হয়ে যায়। তা এই প্রতিকূলের মাধ্যমে আমাদের শৈলকুপায় যারা রাজনীতিবিদ আছে এবং প্রশাসন আছে, তাদের কাছে আমার দৃষ্টি আকর্ষণ যে আপনারা আসুন, দেখুন আমার স্কুলটাকে আপনারা একটু যদি পদক্ষেপ নিতেন তাহলে আমার স্কুলটার সামনে আরো এগিয়ে যেত।
অবহেলার আবরণে ঢাকা এই প্রতিষ্ঠান আজ সত্যিকারের আলোকবর্তিকা। প্রতিকূলতার মাঝেও আলো জ্বালিয়ে যাচ্ছে, গড়ে তুলেছে আগামীর প্রজন্ম। এখন প্রয়োজন শুধু রাষ্ট্রের সুনজর, যেন এই নিভৃত বাতিঘর আরও উজ্জ্বলভাবে জ্বলে ওঠে, শিক্ষার আলোর পরিধি আরও বিস্তৃত হয়।